মাইকেলের <clears throat> বাড়ি <clears throat> আর মাত্র এক কিলোমিটার, আর মাত্র এক কিলোমিটার বাকি
সুন্দরভাবে ভাষা দিয়ে
আপনার মনে হয় না এখানে খাওয়ার কিছু পাবো?
আছে আমরা। তো এটা আসলে খুব অন্যরকম একটা ফিলিংসের জায়গা। এটা আসলে আমার লাইফে প্রথম কোনো একটা কবি, শ্রেষ্ঠ কোনো কবির বাড়িতে যাচ্ছি, ওনার বাড়িটা দেখার জন্য।
সাদিয়ার আপুরে মানে আমি এক নজর দেখলাম।
তো এটা আসলে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা, ভালোবাসার কাজ করে। ছোটবেলায় যে কবিতাগুলো আমরা পড়েছি বা আপনারা পড়েছিলেন, মাইকেলের সনেট কবিতাটি হয়তো আপনারা জানেন, সপ্তমী অষ্টমী, ওই ওই ধরনের কবিতাগুলোর মধ্যে ওনার কবিগুলো কবিতা অনেক কঠিন ভাষায় উনি কাব্য রচনা করতেন।
কি ভিডিও করে
এই রচনাগুলো আসলে এই যে কেশব কেশবপুর,
ওদের হাতে কোন কাঁচা
তো এই জায়গাগুলো আসলে খুব অন্যরকম। আমরা প্রায় চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না, হয়তো দুই তিন মিনিট,
অনেক দূরে না? ও প্রথম দিন আসলো না, হসপিটালটা কোথায় যেখানে মানে আম্মু চাকরি করতো?
দুই তিন মিনিটের মধ্যে আমরা চলে আসব। যে গ্রামের মানুষগুলো
যাবা না?
যাওয়ার সময় নিয়ে যাবো।
যাচ্ছে, আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না।
হাফ প্যান্ট পরে প্যান্টি পরে
আশেপাশে দেখা যাচ্ছে কিছু বাড়িঘর, কি সুন্দর পরিবেশ। আসলে আমি একটা জিনিস দেখতে যাচ্ছি যে উনি এমন জায়গায় জন্মগ্রহণ করেছেন যে এই জায়গায় উনি পরিবেশ প্রকৃতি দেখেই উনি কবিতাগুলো রচনা করেন।
ওনাকে দেখে দেখে
তো ওনার জিনিসগুলো আসলে বোঝা যাচ্ছে।
কোন দিকে বলে এবার পারবেন? শোনেন তো ভাই, শোনেন তো মাইকেল ইয়ে কোন দিকে?
আচ্ছা ভাইয়া, মাইকেলের বাড়িটা কোথায়?
ডান দিকে না সোজা?
সাগরদাঁড়ি কোথায় ভাইয়া? মাইকেলের বাড়ি কোথায়? সোজা না? আমরা হয়তো পথ ভুলে গেছিলাম, তো আমরা জিজ্ঞেস করতেছি এলাকাতে যারা আছে, তো ওনাদেরকে। আমরা অলরেডি আর বেশিক্ষণ সময় নাই, আমরা চলে আসব।
আমি আমার মতো এনে আমি আমার মতো একটা এনে দেবো।
এই যে মাইকেলের বা মাইকেল মধুসূদন দত্তর এই যে এই যে উঠে
ওই যে ওই ওই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি অনেক হয়েছিল। আমার কাছে সাদেক সাহেবের।
এখানে সব, এই যে আমরা এখন যাচ্ছি,
এদিকে একটা বড় বট গাছও আছে আমার মনে আছে, ওই
হ্যাঁ,
হাতে বামে যাব আমরা।
যে
রিয়াজ চিরনি
এই যে জেলা শহর পরিচিত মাইকেল মধুসূদন দত্ত।
দিল্লিতে
ও হবে।
আমরা এই ওনার এরিয়া অলরেডি শুরু হয়ে গেছে, এটা গভর্নমেন্টের হাতে চলে গেছে আর কি। এই যে মাইকেল মধুসূদন দত্ত বাড়ি, আমরা চলে আসছি। এই যে ওনার এরিয়া, স্বাগত।
স্বাগত, আমরা মধুপল্লীতে চলে আসছি। এটার নাম মধুপল্লী না, ওই যে মধু, ওই যে ভিতরে
গাড়ি রাখবো কোনে?
এই যে বিভিন্ন কুটির,
এখানে এটা কোন জায়গা? এটা
এখানে ওনার বাড়ি, এই যে ওনার মূর্তি দিয়ে করে রাখছে।
আ এখানে দাঁড়াও না, গাড়ি রাখা জায়গা।
সুন্দর একটা জায়গা। আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে ঢুকে সবকিছু দেখবো। তো হুম
হ্যাঁ, পার্কিং কোনে করবো?
অনেক কষ্ট করে আসলাম।
মাইকেলের বাড়ি। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা সাগরদাঁড়ি বাজার, কেশবপুর, যশোর। এখানে সাবধান লিখছে কেন?
এই তুমি গাড়ি রাখার ব্যবস্থাটা তো।
মাইক্রোটিক রেলওয়ে।